চলে আসলাম মাছ ভাজি করতে। এইভাবে মাছ ভাজি করলে মাছ ভাজি খেতে কিন্তু অনেক মজা হয়। তো এখানে নিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ নিয়ে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে করতে হবে এই কাজটি। তো এই তো একটা মাছে মিক্স করা হয়ে গেছে মশলা। তো সেম প্রসেসে আমি আরেকটা মাছও এইভাবে মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তো আমি রেস্টে রেখে দিয়েছিলাম, কিন্তু এই ইটা আমি আপনাদের দেখাইনি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন সবগুলো মাছ মশলার সাথে মিক্স করা হয়ে গেছে। তো এবার আমি ভাজি করব। তো ভাজি করার জন্য একটা চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। তেলটা কিন্তু সুন্দর করে গরম করে নিতে হবে। তো এই তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে দুইটা মাছ দিয়ে দিলাম, যেহেতু কড়াইতে ধরবে না। তো এই তো এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজির ভিতরে কিন্তু আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, যে মশলাটা ছিল ওই মশলার ভিতরে মাখিয়ে। তো এইভাবে মাছ ভাজি করলে মাছ ভাজি খেতে অনেক মজা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।